আমার সামনের দাঁতগুলো একটু বড় এতে করে আমি কথা বলা বা হাসি হাসি করার সময় একটা অস্বস্তি অনুভব করি এছাড়া এর কারণে আমার ঠোঁটগুলো ঠোঁটগুলো অনেক সময় আঘাতপ্রাপ্ত হয় এমন অবস্থায় আমি যদি দাঁতগুলো স্কেলিং করি ছোট করে নেই তা কতটা শরীর সম্মত হবে না হাসি বিষয় না দরকারি প্রশ্ন কারণ এই প্রশ্ন যিনি করেছেন উনিও একটা হয়তো জানেন সেজন্য প্রশ্ন করেছেন আল্লাহ কোরআন কালিমি বলেছেন আল্লাহ তাগির খালকিল্লাহ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা যায়জ নাই কেউ আজকাল দেখবেন ওই যে জাপানে একটা যুবক না কয়েকদিন আগে বাইর হয়েছে যে সে কুকুর হয়ে গেছে অনেক টাকা খরচ করে মানুষের কত অদ্ভুত অদ্ভুত চাওয়া হয় কে আগে বহু পাগলামি ছাগলামি দেখবেন নবী সাল্লাহ সাল্লাম বলে গেছেন বহু পাগলামি হবে কিন্তু এগুলো দেখে অবাক হওয়ার কিছু নাই সায়েন্স টেকনোলজির উন্নতিতে অনেক আর অনেক কিছু হবে একটা সময় তো দার্জালেশনে যেখানে আল্লাহ দাবি করবে সেই সময়টাও আসবে এবং গোটা ওয়ার্ল্ডের সকল পাওয়ার একটা ব্যক্তির হাতে চলে যাবে আস্তে আস্তে এটা কুকিত হয়ে যাচ্ছে এটা সীমিত হয়ে আসছে একটা ব্যক্তির কাছে চলে যাবে এগুলো সব নবী বলে গেছেন বিধায় অবাক হওয়ার কিছু নেই দলে দলে মানুষ বেইমান হয়ে যাবে মুসলমানের সন্তান ইসলামের ফাজ সন্ধিয়ান হয়ে যাবে কারণ এ সমস্ত চাকচিক্য দেহে যাই হোক তো আজকাল যেহেতু অনেক কিছুই করা যায় এই জন্য আল্লাহ সৃষ্টিতে ব্যাপক পরিবর্তন করার একটা প্রবণতা আছে এটা জায়জ কিন্তু কারো দাঁত উঁচা আছে তিনি দাঁতটাকে ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই এটা তো তার একটা ত্রুটি একটা অসুবিধা এটা ট্রিটমেন্ট চিকিৎসার অংশ আর চিকিৎসার বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো নির্দেশ করেছেন তিনি চিকিৎসা গ্রহণ করতে হবে আপনি অসুস্থ থাকতে ইসলাম নাই আপনাকে সুস্থ থাকবেন সেজন্য আপনি সুস্থতার অংশ হিসাবে দাঁত কেটে বা যেভাবে হোক অপারেশন করে আপনি যদি সমান করতে পারেন এটা প্রশংসনীয় এটা নিন্দনীয় কিছু নয় শুধু দাঁত কেন অন্য অনেক ক্ষেত্রে হতে পারে কারো ধরেন আঙুল আছে ছয়টা হাতে একটা অতিরিক্ত আঙুল আছে একটা মানুষের ছয়টা আঙুল তো হয় না নর্মালি কিন্তু তার আঙ্গুল কারণে অসুবিধা আছে তিনি অপারেশন করে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই